বন্ধু, না পাওয়া ভালোবাসা তোমরা হয়তো পার্ট ওয়ান দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আসবে এই ভিডিওতে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
রা
ভিডিওর শুরুতে দেখো কিভাবে রিয়াজ আর তুহিনা এখানে আসছে কলেজ থেকে এখানে বাসে চড়ে বাড়িতে। আর দেখো রিয়াজ কিভাবে তুহিনাকে কিন্তু ভালোবাসে আর একসঙ্গে পড়াশোনা করে একটাই মিশনে।
দেখো
বাস থেকে নিচে নামার পর দেখো হঠাৎ করে তার বন্ধু দেখে ফেলে বলছে, আরে রিয়াজ তুই তো মিশন থেকে বাড়ি চলে আলি, কিন্তু তুই এটা কি নিয়ে এলি, তোর পিছনে এটা কে, তোর গার্লফ্রেন্ড নাকি রে, খুবই তো সুন্দর। রিয়াজ তখনই বলে, হ্যাঁ এটা আমার গার্লফ্রেন্ড, কিন্তু তুই চল এখন, তোর সঙ্গে গল্প করার সময় নেই। তখনই দেখো এখান থেকে রিয়াজ আর তুহিনা চলে যায়। রিয়াজ রিয়াজের বাড়ি আর তুহিনা তুহিনার বাড়ি। কিন্তু রিয়াজের বাড়িতে দেখো তার বাবা মা ও ভাই কিভাবে রিয়াজের জন্য এখানে অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে। এখানে রিয়াজের বাবা বলছে, আজকে একটা শুভ কাজে যেতে হবে, এত দেরি করলে হয় নাকি।
এই
তখনই দেখো রিয়াজ এখানে চলে আসে আর দেখো কিভাবে সবাই মিলে এখানে রেডি হয়েছিল আর বলছে, আরে রিয়াজ ভাই এত দেরি করলে হয় নাকি, চলো তাড়াতাড়ি করে ঘরে চলো, আজকে একটা শুভ কাজে যেতে হবে।
আজ
আরে দেখ বাবাও কতটা রেগে আছে, তাড়াতাড়ি করে আমাদের এখনই নিয়ে যাবে একটা শুভ কাজে। আর দেখো মায়ের মুখে তো কিভাবে মুচকি মুচকি এখানে হাসি মারছে, চল চল তাড়াতাড়ি করে ঘরে চল।
দেখো।
দেখো রিয়াজ কিভাবে এখন ঘরের ভিতরে যাচ্ছে আর দেখো ঘর থেকে এসে কিভাবে কাপড় পরে একদম গাড়িতে চড়ে চলে যাচ্ছে এখানে শুভ কাজের জন্য। আর তার বাবা বলছে, আজকে তোদের জন্য একটা ভালো কাজ হতে চলেছে, চল চল তাড়াতাড়ি করে চল। কিন্তু এখানে রিয়াজ কিছুই বুঝতে পারছিল না। আর এদিকে দেখো তুহিনা কিভাবে টেনশনে আছে, তাকে আজকে কিন্তু বর দেখতে আসবে তাই জন্যই, কিন্তু তুহিনা কোনো কাপড় টাপড় পরছে না, এইরকমই আছে। তখনই দেখো এখানে কিভাবে এই পুচকু ছেলেটি বলছে, আরে এটা কি, দেখো দেখো তুহিনা এখনো কোনো কাপড় পরেনি, চলো চলো তাড়াতাড়ি করে দেখো তুহিনা এখন জানলা দিয়ে কিভাবে দেখছিল। আর দেখো কিভাবে এখানে হাসি খুশি হয়ে যায়, কারণ একে দেখতে রিয়াজ আর রিয়াজের ভাই এসেছে। কিন্তু দেখো এখানে ঘটক মশাইও নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো তার বাবা বলছে, আরে এটা কি, চলো চলো তোমাদের তাড়াতাড়ি মেয়েকে ডাকো, দেখো তোমাদের মেয়ে কেমন। আর দেখো বলছে এখানে তুহিনা তো এখন ড্রেস সাজাসাজি করছে, আরে এটা কি, এ তো ড্রেস সুন্দরভাবে সাজুগুজু করে নিয়েছে তুহিনা, বিয়ে করার মন আছে নাকি? তুহিনা বলছে এটাই তো আমি চাইছিলাম। তখনই দেখো তার ভাবি বলছে, চলো চলো তাড়াতাড়ি করে ড্রেস পরে বাইরে চলো। আর দেখো রিয়াজ আর কিভাবে তার ভাই এখানে গল্প করছে।
আর দেখো তুহিনাকে দেখে রিয়াজ তো এখানে আগে থেকেই প্রেমে পড়েছিল, কিন্তু এখন দেখো কিভাবে মুচকি মুচকি হাসছে। কিন্তু এখানে দেখো কিভাবে তুহিনার মনটা খারাপ হয়ে গেল, কারণ রিয়াজের ভাইয়ের সঙ্গে তুহিনার বিয়ের কথাবার্তা চলছে। আর এদিকে দেখো তুহিনা আর রিয়াজ কিভাবে এখানে দঞ্জনারই মনটা খারাপ ছিল, আর বিশেষ করে রিয়াজের মনটা খারাপ ছিল, তার ভাইয়ের সঙ্গে বিয়ে হচ্ছে কিন্তু বলতে পারছে না মনের কষ্টটা। আর দেখো রিয়াজ কিন্তু তার ভাইকেও প্রচুর ভালোবাসে। চলো চলো এইবার দেখি তুহিনা কি করছে। আর দেখো তুহিনা তো এখানে মন খারাপ করে কিভাবে ঘরের ভিতরে বসে কান্না করছে। আর এখানে কিন্তু আগের কথাগুলো ভাবছিল তুহিনা, যে রিয়াজ আমাকে কিভাবে ভালোবাসার প্রপোজ করেছিল গোলাপ ফুল দিয়ে। আর দেখো এখানে কিন্তু তুহিনা ও রিয়াজকে প্রচুর ভালোবাসতো, কিন্তু দেখো এইরকম একটা যে ঘটনা ঘটে যাবে কেউ কিন্তু সেটা বুঝতে পারেনি। আর তুহিনা এখানে তার ভাবিকে সব কিছু খুলে বলে যে আমি তো রিয়াজকে ভালোবাসি, আমি তো তার ভাইকে ভালোবাসি না, আমি ভাবছিলাম যে আমি রিয়াজকেই বিয়ে করব, কিন্তু দেখো কি হয়ে গেল। তখনই তার ভাবির গলা ধরিয়ে কিভাবে এখানে কান্নাকাটি করতে থাকে, কিন্তু তার ভাবি বলে এটা তো কোনো আর সম্ভব নেই, সব কথাবার্তা হয়ে গেছে। কিন্তু রিয়াজও এদিকে দেখো কিভাবে কান্না করছে আর আগের কথাগুলো মনে পড়ছে যে তুহিনাকে নিয়ে আমি কিভাবে ঘুরতে গেছি, আর দেখো তুহিনার সঙ্গে আমি কানও ধরেছি, কিন্তু তুহিনাকে তো আমি প্রচুর ভালোবাসতাম, কিন্তু তুহিনা কি আমাকে এখন ভুলে যাবে নাকি? আর দেখো এখানে কিভাবে রিয়াজ আর তুহিনা মিলে এখানে জুসও খাচ্ছিল। তখনই দেখো এখানে রিয়াজের স্বপ্ন ভেঙে যায়, আর তখনই তুহিনা ফোন করে আর এখানে রিয়াজকে কান্নাকাটি বলে আমার জন্য তুমি কিছু করো। তখনই দেখো কিভাবে এখানে এখানে রিয়াজের ভাই চলে আসে, আর রিয়াজের ভাই বলছে দেখো এই মেয়েটা আমার এতই পছন্দ হয়েছে, মানে তুহিনার কথা বলছে যে এ শুধু তুহিনাকেই ভালোবাসবে আর কাউকেই না, আর একেই বিয়ে করবে। আর দেখো কিভাবে ছবিটা দেখাচ্ছিল, কিন্তু এ তো রিয়াজের ভাই তো জানে না যে তুহিনা কিন্তু রিয়াজকে ভালোবাসে। কারণ দেখো এখানে রিয়াজের ভালোবাসাটা এতটাই বেশি ছিল যে সত্যি একদম সবাই মানে ভাবছিল যে এদের মধ্যে বিয়ে হবে ক্লাসের মধ্যে, কিন্তু দেখো এখন তার ভালোবাসার পরিস্থিতি কোথায় এসে দাঁড়িয়েছে। কারণ এই যুগের ভালোবাসা ঠিক এই রকমই হয়। তোমরা হয়তো জানো না বন্ধু, যারা এইগুলো সিন তৈরি করে তারা কিন্তু অনেক মুভির ক্লিপগুলো এখানে বন্ধু কপি করে, কিন্তু এই পলি টিভি চ্যানেলেও কিন্তু অনেক কপি করে। কারণ এই সিনটা যেই রকম আমরা দেখেছি যে এই রকম কোনো একটা ছেলে কোনো কাজ থেকে আসে বাড়ি, মানে হিরোটা, আর এই রকম নিয়ে চলে যায় কয়না দেখার জন্য। তো এই রকম কিন্তু রিয়াজেরও সিনটা হয়েছে। আসলেই এইগুলো সিন কিন্তু মুভি দেখে দেখে করার বেশি আমার মনে হয় যে এগুলো কপি করেছে, কিন্তু তোমরা কি বলছো অবশ্যই জানাও। আর রিয়াজের কি তুহিনার সঙ্গে বিয়ে হবে না তার ভাইয়ের সঙ্গে বিয়ে হবে, তোমরা এটাও জানাও। পার্ট টু কি তোমরা আসলেই কি দেখতে চাও? কারণ এটা কিন্তু পার্ট ওয়ানে তারা কিন্তু অফিসিয়াল মানে এখানে কামিং সং লিখে নি পার্ট টু, কারণ তারা যদি পার্ট টু কামিং সং লিখতো তাহলে কিন্তু সেটা কিন্তু আপলোড হতো। মনে হয়তো পার্ট টু আর আপলোড হবে না, কারণ দেখতে পাচ্ছ এখানে পার্ট ওয়ানেই কিন্তু এটা শেষ করার বেশি চাননি, কারণ পার্ট টু করতে গেলে এখানে তাদের কাছে লক্ষ লক্ষ টাকা খরচা হচ্ছে একটা ভিডিও করতে গেলে। কিন্তু তোমরা তো শুধু স্কিপ করে ভিডিওগুলো দেখে নাও যে হ্যাঁ এটা তো সুন্দর নেই, চলো চলো এটা স্কিপ করে দিই, কিন্তু তারা যে ভিডিও করে তাদের খরচা, ড্রেসের খরচা, খাওয়ার খরচা, তাদের কিন্তু অনেক খরচা হয়। তবুও তারা কিন্তু ভিডিও করে শুধু তোমাদের জন্য। আর সবগুলো কাপড় তোমরা কিন্তু নতুনই দেখতে পাও, কারণ ওদের একটা ভিডিও টিভিতে দেখে, মোবাইলে দেখে বড় বড় তাদের সিনেমায়ও চলে এইগুলো শফিকের ভিডিও। কারণ এই পলি টিভি চ্যানেলটা কোনো ছোটো মোটো চ্যানেল নেই বন্ধু, এখানে ভারতের মধ্যে একটা বাংলা বড় চ্যানেলে বলা চলে, কারণ অনেকগুলো সাবস্ক্রাইব, অনেকগুলো তাদের ইউটিউব চ্যানেল আছে, আর ফেসবুকেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। কিন্তু তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা কিন্তু এই রকম নতুন নতুন আপডেট পেতে চাইলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কারণ এই রকমই পলি টিভি চ্যানেলের যত আপডেট আসছে, তাদের ভিডিও আসবে কি না, তারা কোন ভিডিও করছে, তারা এখন কোথায় আছে, সব কিছু আপডেট পেতে গেলে তোমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা লাইক করো, তোমার বাড়ি কোথায় কমেন্ট।